আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
আজকের ভিডিওটির উদ্দেশ্য গর্ভবতীদের সচেতন করা, কাউকে চিন্তিত বা ভীত করা আমাদের টার্গেট নয়। আমরা প্রায়শই শারীরিক, মানসিক বিকলাঙ্গ বা প্রতিবন্ধী শিশুর জন্ম নিতে দেখি, কিন্তু শিশুর এই বিকলাঙ্গতার আসল কারণ কি, কাদের প্রতিবন্ধী শিশুর জন্ম নেওয়ার সম্ভাবনা বেশি এবং শিশুর এই সমস্যা প্রতিরোধে গর্ভবতীর কি কি করা যায় ইত্যাদি বিষয়ে তুলে ধরব। মনোযোগ সহকারে দেখুন, উপকৃত হবেন। শিশুর জন্মগত ত্রুটি কেমন হয়? ঠোঁট কাটা, তালু কাটা, হৃৎপিণ্ডজনিত ত্রুটি, হাত পা বাঁকানো, শরীরে কম হরমোন উৎপাদন যার ফলে বৃদ্ধিতে বাধা, মানসিক বুদ্ধিগত বিকলাঙ্গতা ইত্যাদি। কাদের প্রতিবন্ধী শিশু হওয়ার সম্ভাবনা বেশি? কম বয়সে গর্ভধারণ, বেশি বয়সে গর্ভধারণ, বংশগত রোগ থাকলে, গর্ভকালীন সময়ে মা কোনো বিশেষ রোগে আক্রান্ত হলে, যারা ধূমপান বা মদ্যপান করেন। শিশুর জন্মগত ত্রুটির কারণ। অধিকাংশ ত্রুটির কারণ জানা সম্ভব হয় না, তাই এগুলো অজানা কারণ ধরা হয়। গর্ভবতী না জেনে বা ইচ্ছাকৃত ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ খেলে, মা বাবা থেকে জেনেটিক কোনো রোগ ছড়ালে, মা যদি পুরো গর্ভকালীন সময়ে ঠিকমতো পুষ্টিকর খাবার না খায় বা নিজের সঠিক যত্ন না নেয়, তাহলে শিশুর সমস্যা হতে পারে। কিভাবে শিশুর জন্মগত ত্রুটি নির্ণয় করা হয়? সাধারণত একটি গর্ভস্থ শিশুর শারীরিক ত্রুটি প্রথম 3 মাসে হয়ে যায়, কিন্তু অধিকাংশ গর্ভবতী নারী প্রথম 3 মাসে তেমন সতর্কই থাকেন না। উন্নত আল্ট্রাসোনোগ্রাফি, রক্ত পরীক্ষা ও জেনেটিক পরীক্ষার মাধ্যমে দেখা যায় শিশুর কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা ধরা পড়ে সে অনুযায়ী পরবর্তীতে চিকিৎসা দেওয়া হয়। শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধের উপায়। গর্ভধারণের আগে নিজের শারীরিক অবস্থার উন্নতি করা, অর্থাৎ ওজন বেশি হলে ওজন কমানো, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখা। গর্ভধারণের 1 মাস থেকে ও 3 মাস পর্যন্ত ফলিক অ্যাসিড ঔষধ খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম করা, হালকা কিছু ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া, সঠিক জীবনযাপনে অভ্যস্ত হওয়া। আশা করি ভালো থাকবেন।